বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণহত্যা ও গণগ্রেপ্তারের প্রতিবাদে ও শিক্ষার্থীদের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে যশোরে বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের দোয়া ও গণমিছিল যোগ দিয়েছেন অভিভাবক ও সর্বস্তরের মানুষ। যশোর থেকে হৃদয় হাসানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণহত্যা ও গণগ্রেপ্তারের প্রতিবাদে ও শিক্ষার্থীদের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে যশোরে দোয়া ও গণমিছিল কর্মসূচি পালিত হয়েছে। গতকাল শুক্রবার বিকাল তিনটায় শহরের পালবাড়ি মোড় থেকে কর্মসূচি শুরু হয়। প্রবল বৃষ্টির মধ্যেও এ কর্মসূচি পালিত হতে দেখা যায়। কর্মসূচিতে শিক্ষার্থীদের সাথে শিক্ষক, অভিভাবক ও সাধারণ জনগণের একতা প্রকাশ ও মিছিলে অংশ নিতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীদের সাথে যোগ দেওয়া অভিভাবকেরা বলেন, আমরা অভিভাবক হয়ে আমাদের সন্তানদের ঘরে ফেরাতে পারিনি, দাবি আদায় না করে তারা ঘরে ফিরবে না, তাই আমরাও সন্তানদের যৌক্তিক দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছি।
এজন্য আমরা ঘরে বসে থেকে কি করব? অভিভাবকরা তাদের এই কার্যকলাপ দেখার জন্য আমরা আজকে অভিভাবকরা হ্যাঁ অভিভাবকরা আমাদের ছেলে মেয়েদের সাথে নামছি দেখার জন্য। কিন্তু আমার এইটা দেখে যা মনে হইলো, এই বাচ্চারা আমরা মনে হয় ঘরে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না, তারা লাশ হয়ে ফিরবে, তারপরও তারা ঘরে ফিরবে না। একমাত্র তাদের ঘরে ফেরানোর একটাই উপায়, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা যদি ক্ষমতা রাজনীতিতে থাকে মানুষের জন্য থাকবে, মানুষই যদি না থাকে সে কার জন্য থাকবে?
তারা আরও বলেন, পুলিশ যেভাবে আমাদের সন্তানদের উপর, সাধারণ ছাত্রদের উপর গুলি, লাঠিচার্জ ও গ্রেপ্তার করছে, আমরা অভিভাবকেরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আর এই বাচ্চাদের যখন প্রথম আন্দোলন শুরু হইলো প্রথম জুলাই এক তারিখে, তখন সে চলে গেল ইন্ডিয়ায়, পরে আসছে, পরে চলে গেল ইতে চীনে। কেন? তাই সে তো কোনো ই করলো না, পদক্ষেপ নিল না। যত মনে করি সাধারণ মানুষ যত সহিংসতা হয়েছে এর সাথে আমাদের ছেলে মেয়ে কেউ জড়িত না এবং অন্য তৃতীয় পক্ষও না। কারণ তার ছাত্রলীগ সাদ্দাম হোসেন বলেছিল আমি পাঁচ মিনিটে উড়িয়ে দিতে পারি এদের। তাইলে যত সহিংসতা হয়েছে তারাই করেছে। আর সেদিন যখন সহিংসতা হইলো তখন কাউকে কেন গুলি করা হইলো না, অ্যারেস্ট করা হইলো না? পরের দিন নির্বিচারে বাচ্চাদের কেন গুলি করা হইলো, পথচারীকে গুলি করা হইলো, শ্রমিককে গুলি করা হইলো, মজুরকে গুলি করা হইলো? কি অপরাধ ছিল তাদের? ক্ষমতায় থাকা বড় কিছু না, সম্মান বড়। আপনি চলে যান। আর শিক্ষামন্ত্রী একটা কুলঙ্গার, ও যে মায়ের জন্ম দিয়েছে সেও মনে করি একটা ওই পতিতলার নারী, ওর মায়ের চরিত্র আমার ই করতে হয়। আমাদের এত ছাত্রছাত্রী মারা গেল, ওনাকি শিক্ষামন্ত্রী, ও একটা কথা পর্যন্ত বলল না তাদের উদ্দেশ্য করে। ও কিসের শিক্ষামন্ত্রী?
এদিকে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের দাবি উপস্থাপনা করছিল।
দিয়েছে তো রক্ত।
মিছিলটি শহরের পালবাড়ি ভাস্কর্য মোড় থেকে শুরু হয়ে বিমান অফিস মোড় ও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসে কিছুক্ষণ অবস্থান নেয়, পরে দড়াটানায় মোড়ে গিয়ে শেষ হয়। তবে এদিন যশোরের পুরো কর্মসূচিতে পুলিশের সহযোগিতামূলক আচরণ লক্ষ্য করা যায়। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।